হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সবাইকে welcome জানিয়ে আজকে অনেকদিন পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো যাই হোক, আজকের ডেটটা ছিল হলো 11ই জুলাই, মানে 11th July. তো আজকে মানে আমাদের নিচে যে বনু আছে না, আমি আগেরবারও ব্লগ শেয়ার করেছিলাম, আজকে হলো বনুর বার্থডে। বনুর বার্থডে, হ্যাঁ আজকে হলো বনুর বার্থডে। তো আগেরবারও আমি ব্লগ শেয়ার করেছিলাম, যারা হয়তো আমার পুরনো বন্ধু, মানে যারা আমার পুরনো ভিউয়ার্স, পুরনো দর্শক বন্ধু, তারা হয়তো দেখেছো সেই ভিডিওটা, তারা হয়তো জানো। তো আজকে হলো 11th July, আর আজকে আমাদের ওই ফ্ল্যাটের নিচেই থাকে গুড়িয়া বনু, ওই ওর বার্থডে। তো যাই হোক, আগেরবারও ব্লগ শেয়ার করেছিলাম আর এবারও করেছি। যাই হোক, ব্লগটা আনতে আমার লেট হয়ে গেল। আগেরবার তো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ব্লগ দিয়ে দিতাম, আর এবার তো একটু ব্লগটা আনতে লেট হয়ে গেল। যাই হোক, কিছু মনে করো না। তো এটা 11th জুলাইয়ের ভিডিও, মানে 11ই জুলাইয়ের ভিডিও, এটা 11th July মানে রেকর্ড করা, আর আপলোড করতে করতে একটু দেরি হলো। যাই হোক, 5-6 দিন পর প্রায় আপলোড করলাম। যাই হোক, তো দেখো বনুর বার্থডে, বনুর এবার 6 বছরের বার্থডে, দেখতে দেখতে কিন্তু 6 ইয়ার হয়ে গেল, মানে 6 বছর হয়ে গেল। মানে যাই হোক, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আগের বছর ছিল 5 বছরের জন্মদিন, আর এবার হলো 6 বছরের। দেখতে দেখতে কিন্তু 1 বছর পারও হয়ে গেল। আর এই দেখো, তোমাদের সাথে তো আমি ভ্লগ আগের বারও শেয়ার করেছিলাম, এবারও শেয়ার করছি। আর এই দেখো, এবার পুরো ঘরোয়াভাবেই ওর বার্থডে সেলিব্রেট করা হয়েছে খুব ভালোভাবে। যাই হোক, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি ছোট্ট মিনি ভ্লগের মাধ্যমে। তো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি, আমি কিন্তু ডিসক্রিপশানে বা আই বাটনে, ভিডিওর আই বাটনে আমি আগের ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই কমিউনিটি পোস্টের মাধ্যমে শেয়ার করে রাখবো। আর এই দেখো, এখন কেক কাটিংয়ের টাইম এসছে, এখন কেক কাটবে বনু। তো দেখো এখন কেক কাটবে, ঘরটা পুরো অন্ধকার করে নিল, করে নিয়ে এবার ক্যান্ডেল জ্বালাবে, মোমবাতি জ্বালাবে, ক্যান্ডেল মোমবাতি সব জ্বালিয়ে নিয়ে ওই যে ওই যে ওই মানে ওই যে দেখো যে গোলাপি পদ্মর মতো, ওই যে ক্যান্ডেলগুলো যে পদ্মর মতো খুলে যাবে, ক্যান্ডেলগুলো খুব সুন্দর লাগে। আমিও যখন ছোটো ছিলাম আমার বার্থডেতেও আনতো এই ক্যান্ডেলগুলো, খুব সুন্দর, মানে দুদিকে দুটো থাকতো আমার, ওই খুলে যেত আগুন দিলে, আবার একটা মিউজিক বাজতো, মানে একটা হ্যাপি বার্থডে টু you, মানে একটা মিউজিক টোন বাজতো, খুব ভালো লাগে। যাই হোক, আবার ওইগুলো এনেছে, ওই ওই মানে ওগুলো আমার খুব ভালো লাগে ওই ক্যান্ডেলগুলো। যাই হোক, এবার দেখো এই যে ম্যাচ জ্বালিয়ে দিচ্ছে, এবার ম্যাচ জ্বালিয়ে দেওয়ার পর এইবার তারপরে কেক কাটবে। তো তোমাদের সাথে ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে পুরোটা আমি তুলে ধরার চেষ্টা করলাম, মানে পুরো ভিডিওটাই শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে দিও, আর অবশ্যই কমেন্ট করে আর শেয়ার করো। তো যাই হোক, তোমরা এখন কেকটা কাটবে। আর বনুর ফেভারিট কেক এসছে, মানে ফ্লেভারটা না, মানে ডোরেমন, ডোরেমন দেখো ডোরেমন আঁকা তো, তো বনু ডোরেমন খুব ভালোবাসে, মানে ডোরেমনের কার্টুন দেখতেও ভালোবাসে, ডোরেমন শিনচ্যান এগুলো দেখতেও খুব ভালোবাসে কার্টুন টিভিতে। আর ডোরেমনের কেক এসছে ওর খুব ফেভারিট। আর ও মানে খুব খুব মানে খুশি হয়ে গেছিলো, মানে দেখে মানে খুব আনন্দ পেয়েছিলো যে ডোরেমন, মানে ও একটু মানে অবাক হয়ে গেছিলো জাস্ট। যাই হোক, এবার খুব আনন্দ পেয়েছে ডোরেমনের কেকটা দেখে। আর তোমাদের সাথে তো ভিডিওটাতে শেয়ার করছি, আর ভিডিওটাতে আমি আওয়াজটা কিন্তু পুরোটা মিউট করে দিয়েছি, তার কারণ হলো গান বাজছিল, মানে ওই বক্সে ব্লুটুথ বক্সগুলো হয় না, ওই ব্লুটুথ বক্সগুলোতে গান বাজছিল। তো গান বাজছিল, হিন্দি গান সব বাজছিল, এবার ওই জন্য কপিরাইট চলে আসবে তো ভিডিওতে, তো সেই জন্য আমি কিন্তু আওয়াজ কেটে দিয়েছি, শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো বনু এখন ক্যান্ডেল নেভাতে পারছে না, আর ওই যে ওই ক্যান্ডেলটা ধরে গেছে, ওই ক্যান্ডেলটা তো খুব সুন্দরভাবে ধরলো, আর খুব সুন্দর একটা মিউজিক টোন বাজছে, মানে হ্যাপি বার্থডে টু you এরকম, মানে খুব সুন্দর লাগছে। যাই হোক, তারপর কেক ঠেক কাটলো। আর দেখো ওটা কিন্তু গোল গোল করে মানে সার্কেলের মতো ঘুরছে। আর এই দেখো সবাই আমরা হাততালি দিচ্ছি, আর বনু ফু দিচ্ছে, এই যে ফু দিয়ে এবার ক্যান্ডেল নেভালো, ক্যান্ডেল নিভিয়ে তারপর কেক কেটে তারপর সবাইকে খাইয়ে দিল। আর ফেসবুকে সব জায়গায় সোশ্যাল মিডিয়াতে আমি ছবি ছেড়ে দিয়েছি, তো ছবিগুলোও তোমরা দেখে নিও। আর ভিডিওটা আনতে মানে আজকে যেদিনকে আমি ভিডিওটা আপলোড দেবো সেদিনকাই ছবিগুলো ছেড়েছি, তো তোমরা দেখে নিও। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও অবধি আমার সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক ইনস্টাগ্রামে জয়েন হওনি, আমি লিঙ্ক দিয়ে রাখবো কমিউনিটি বক্সে বা ডিসক্রিপশন বক্সে, তো তোমরা পারলে কিন্তু অবশ্যই আমাকে ফলো করতে পারো। আর ওখানে আমি সব ছবি ভিডিও অবশ্যই সব পোস্ট করি আগের মতোই, অতটা এখন হয়ে ওঠে না, মানে অতটা ছবি ভিডিও লাইভ এসব কিছু আর হয়ে ওঠে না আগের মতো। আগে তো অনেক ছবি ভিডিও লাইভ করতাম, পোস্ট করতাম, অত কিছু হয় না, কিন্তু আমি যতটা পারি তাও করি। আর এবার কেক টেক খাইয়ে দিল, তারপরে খুব আনন্দ করলাম, খুব খেললাম ওর সাথে, আর ও খুব এনজয় করলো, আর খুব ভালোভাবে দিনটাও কাটলো, মানে রাত্রিটা খুব ভালোভাবেই কাটলো। আর তারপরেই দেখো ডিনার চলে এসেছে। ডিনারে ছিল চিকেন বিরিয়ানি, আর ছিল কি যেন চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড, তার সাথে রায়তা, তো এগুলোই ছিল। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাকিটা শেয়ার করলাম না, শুধু বিরিয়ানিটাই শেয়ার করলাম। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে যাবো ওপরে, মানে ঘরে চলে যাবো। তো যাই হোক আজকের ভিডিও এতটাই, ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।